প্রথম পর্বে দেখলাম কবি সেই মহুয়ার দেশে যাচ্ছেন। এবার আমরা দ্বিতীয় পর্ব পড়ব যে মহুয়ার দেশ থেকে কবি গিয়ে সেখানে তার আশা ভঙ্গ কিভাবে হয়। যাওয়ার পর কবি লক্ষ্য করছেন এখানে অসহ্য নিবিড় অন্ধকারে, এখানে অসহ্য নিবিড় অন্ধকার, খুব গাঢ় অন্ধকার, সন্ধ্যাবেলা হলেই মানুষ সব শুয়ে পড়ে, কারে বিদ্যুৎ নেই সেখানে ঠিক মতো, তাই বলছে নিবিড় অন্ধকারে। মাঝে মাঝে শুনি মহুয়ার বনের ধারে কয়লা খনির বিশাল শব্দ। কবি তো কল্পনা করেছিলেন যেখানে সমুদ্রের আওয়াজ, সমুদ্রের জলস্রোতের আওয়াজ কবির রাতের নির্জনতা নিঃসঙ্গতাকে ভাঙবে, কিন্তু কবি এখানে না, সেখানে শুনতে পাচ্ছেন কয়লা খনির গভীর বিশাল শব্দ, প্রচণ্ড পরিমাণে কয়লা খনির শব্দ কবি মাঝে মাঝে রাতে শুনতে পান। আর শিশির ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। কবি বলছেন শিশির ভেজা সবুজ সকালে কবি কল্পনা করেছিলেন যে গ্রামের প্রাক যে প্রাঞ্জল রূপ, সে প্রাঞ্জল রূপ দেখবেন, কিন্তু না, কবি দেখছেন অন্য দৃশ্য। দেখছেন যে গ্রামের মানুষজন সারা রাত কাজ করেছে কয়লা খনিতে, কাজ করে ক্লান্ত হয়ে অবসন্ন হয়ে তারা আসছে এবং তাদের চোখে যেন একটা কিসের দুঃস্বপ্ন দেখা দিচ্ছে। কবি কেন দুঃস্বপ্ন বলছে? কবি তো শহরে থেকেছেন, তিনি দেখেছেন কলকারখানা, শহরের জীবনের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাকে গ্রামের মানুষ পেতে চাইছে, তাই বলছে দুঃস্বপ্ন কি যেন হানা দিচ্ছে তাদের চোখে, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। সেই দুঃস্বপ্ন, সেই প্রকৃতিকে আবার সেই উদ্বেলিত করে তুলে কলকারখানা তৈরি করে, যান চলাচল অতিরিক্ত তৈরি করে কি হবে, সেই দূষিত রূপ দেখতে পাবে। তাই বলছে কিসের ক্লান্ত দুঃস্বপ্ন যেন তাদের চোখে হানা দিচ্ছে, কারণ সেটা দুঃস্বপ্নই বটে, কারণ সেই শিল্প কলকারখানা সেই গ্রাম্য মানুষের জীবনকে দেবে সম্পূর্ণ পাল্টে, গ্রাম্য রূপকে পাল্টে দেবে, কবির কল্পনার সেই মহুয়ার দেশকে পাল্টে দেবে। তাহলে আমরা দেখছি যে দ্বিতীয় নম্বর প্যারাটায় কবি কল্পনা করেছিল মহুয়ার দেশ হবে মেঘে আচ্ছন্ন, দেবদারুর দীর্ঘ রহস্য দেখা যাবে দুধার দিয়ে, মানুষজন চাষবাস নিয়ে সবাই ব্যস্ত থাকবে, কিন্তু না, কবি এখানে এসে দেখছেন দু নম্বর পর্বে যে মানুষজন চাষবাসের দিকে ঝোঁকেনি, মানুষ বিভিন্ন কাজের দিকে ঢুকছে, মানুষ তাদের এলাকার উন্নতির জন্য বিভিন্ন কলকারখানা তৈরির জন্য কলকারখানায় কাজ করছেন, তাদের আর্থিক সচ্ছলতা পাওয়ার জন্য। তাই কবি দ্বিতীয় পাড়ায় দেখছি কবির যে শহরে জীবনের যন্ত্রণা তা থেকে মুক্তি আর হলো না, কবির সেই সেখানেই যেন সবাইকে আটকে ধরেছে যে মানুষ যেন সবাই উন্নত সভ্যতার দিকে যেতে যেতে কী হচ্ছে, গ্রাম্য সভ্যতাটাকে ধ্বংস করছে এবং আমাদের জীবনটা ক্লান্তকর করে তুলছে। সেই রূপ থেকে মুক্তির জন্যই কবি এই কবিতাটি লেখা। আশা করি ভিডিওটি সবার ভালো লাগলো। তোমরা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক এবং অনেক অনেক শেয়ার করবে।